আজকে দেখাম একটা আকাশমণি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটার সাথে থাকবো হচ্ছে একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবো, একটা সাইড বক্স থাকবো, একটা ফুল বক্স খাট থাকবো, আর হচ্ছে এনে একটা ঘরের ভিতরে ঘর চাল মডেলের একটা ওয়াল শোকেস থাকবো। এই ওয়াল শোকেসটা কিন্তু আবার দুইটা পার্ট আলাদা করে লাগানো যায়, মাঝখানে দুইটা ডয়ার থাকবো, আবার দুই পাশে দুইটা আবার পাল্লা আছে, সাইডটা পাল্লা উপরে। এটা থাকবো এই বেডরুম সেটের সাথে। এটা ছয় ফুট বাই সাত ফুট লম্বা উচ্চতা। আর এই যে একটা খাট দেখতেছেন, এই খাটটা কিন্তু একবারে ভাইরাল খাট। এই খাটটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ, ডিজাইনটি একবারে খুবই সুন্দর। এটা আমি কাছে থেকে যদি দেখাই, গোলাপ, অনেকগুলা গোলাপ, গোলাপের শেষ নাই এই খাটটার ভিতরে। এই দেখেন, এটা কিন্তু একবারে দুই ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা। এটা কিন্তু আবার নিচ পর্যন্ত কাঠ, ওই যে দেখা যায় কিনা কইতারি না, এটা নিচ পর্যন্ত একবারে কাঠ। এই খাটটা দুই ইঞ্চির ভিতরে ছয় ফুট বাই সাত ফুট। এই খাটটা এই নিতে পারবেন এই বেডরুম সেটের সাথে। এটা কিন্তু সাইডে দেওয়া আবার ডিজাইন করা আছে, এই যে দেখেন ওই যে সাইডের ডিজাইন। এটা ছয় ফুট বাই সাত ফুট। আচ্ছা, এইখানে কিন্তু একটা সাইড বক্স আছে, এই সাইড বক্সটা থাকবো এটার সাথে, বেডরুম সেটের সাথে। আর এই মধ্যে দেখতেছেন একটা ওয়ার্ডরোব, এটা কিন্তু সামনে যে ডিজাইন এক ইঞ্চি কাঠের উপরে কাজ করা। এই সাইডে একটা পাল্লা, এই সাইডে কিন্তু চারটা ডয়া, পিছনে কিন্তু সিক্স মিলি গর্জন প্লাইবোর্ড। এটি বিশ বছর গ্যারান্টি থাকবো এই বেডরুম সেট, এই ওয়ার্ডরোবটা থাকবো এই বেডরুম সেটের সাথে। আর এই যে একটা ড্রেসিং টেবিল, বেলকনি সিস্টেম, বারিন্দা, দুই পাশে দুইটা বারিন্দা, আবার মাঝখানে কিন্তু একটা আলমারি আছে। এই আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটা থাকবো এই বেডরুম সেটের সাথে। এই বেডরুম সেটটা যদি আপনারা কেউ নিতেন চান এর থেকে, এই বেডরুম সেটটার দাম পড়বো মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আর ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি। মাত্র এক হাজার টাকা আপনারা অ্যাডভান্স করলে বাড়িতে মাল চলে যাবো গা। কেউ না আসতে পারলে, আর যারা আসতে পারবেন দেখে শুনে একবার গাড়ি করে নিয়ে যাবেন গে। বিছনা, ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার, এটি কিন্তু সব ফ্রি থাকবো। মাত্র এক লাখ দশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।